ইউনিক একটা অফার থাকবে। কেমন? তিনজন মানুষকে আমি ডেলিভারি চার্জ ফ্রি দেবো। অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, তাহলে হবে কি নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে আগে যাবে, ভিডিও আর হারাবে না। এদিকে আসো, দেখাও জিনিসটা ভালো লাগছে না দেখা? এটা হচ্ছে ফাইন কটন একটা থ্রি পিস, যেটা তিনটা কালার। এবং হচ্ছে আজকের ভিডিওটা যারা হচ্ছে সফট কাপড় অনেক বেশি পছন্দ করেন তাদের জন্য এটা। আমি দেখাচ্ছি একটা একটা করে কালার, আমি আগে খুলে রাখছি কিন্তু কালারগুলো। যেটা হচ্ছে ফাইন কটনের একটা ডিজাইন এবং পুরাটাই হচ্ছে ফ্লোরাল প্রিন্ট। সুন্দর তখনই লাগবে যে যত সুন্দরভাবে বানাতে পারবে, এটা আপনার টেলারের উপর ডিপেন্ড করে কত সুন্দরভাবে বানায় দেয় আপনাকে। এটা সালোয়ার প্রিন্টটা থাকবে। ওড়নাটা দেখাচ্ছি আপনাদের জন্য। জামাটা, সালোয়ারটা, ওড়নাটা, এটা তিনোটা কাপড়ই সুন্দর, এই জন্যই এটা একটা মানে গুণগত মান একটা কাপড় যেটাকে বলে পরিষ্কার চলিত ভাষায়। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখাতে দেখাতে আপনাদের জন্য বলি, আজকে আপনাদের জন্য একটা ইউনিক একটা অফার থাকবে। কেমন? সেটা হচ্ছে আজকের ভিডিওতে যে যত সুন্দরভাবে এই কাপড়টা সম্পর্কে কমেন্ট করবেন, তাদের ভিতরে যে অর্ডার করবে এর ভিতরে তিনজন মানুষকে আমি ডেলিভারি চার্জ ফ্রি দেবো। আবারও বলতেছি, যারা আজকে অর্ডার করবেন এর ভিতরে যারা খুব সুন্দরভাবে কমেন্ট করবেন এই কাপড়টা সম্পর্কে, তাদের জন্য কিন্তু থাকবে অবশ্যই ডেলিভারি চার্জটা ফ্রি। এর ভিতরে যে কোনো তিনজনকে। এটা আরেকটা সুন্দর কালার, এটা আরেকটা ইউনিক একটা কালার। এটা তিনটা কালারই ইউনিক, কোনো কালার ফালাতে পারবে না, প্রত্যেকটা কালার সুন্দর। এটা সালোয়ারটা ছিল, ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা দেখাতে দেখাতে আপনাদের জন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, তাহলে হবে কি নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে আগে যাবে, ভিডিও আর হারাবে না, নতুন নতুন ভিডিও আপনি আগে দেখবেন। যেটার প্রাইস কিন্তু হচ্ছে 1250 টাকা। প্রাইসটা আবারও বলি, প্রাইস কিন্তু হচ্ছে ফিক্সড 1250 টাকা। এখন অনলাইনে আপনারা অনেকেই নিতে যাবেন, দোকানে আসলে অনেক ভালো, কিন্তু অনলাইনের জন্য কিন্তু এই অফারটা। অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিই। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে 100 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150। কিন্তু ঢাকার ভিতরে হলে আপনাকে আগে 150 টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে আপনাকে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। খুব সোজা হিসাব। অনলাইনে নিলে আপনাকে অ্যাডভান্স আগে করতে হবে, আর দোকানে আসলে আপনার মনের মতো দেখে শুনে তারপর আপনি নিতে পারবেন। এতটুকু বলবো, এই janani bosro bitan-এর সুনাম থাকবে এই কাপড়টা নেওয়ার পরে, পছন্দ হবে। প্রাইস কিন্তু 1250।